আকাশি কাঠের সূর্য গোলাপ কাঠ। আমাদের এই কাঠটি হলো আকাশমণি কাঠের সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর করা। আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার পাইকারি দামে নিতে পারবেন। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের এই কাঠটি হলো সেমি বক্স এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে দুই ইঞ্চির ভিতর। আমাদের এখান থেকে সবসময় আকাশি কাঠের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি অসাধারণ কাঠ, এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এটাও আকাশমণি কাঠের দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা পাক্কা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড, মানে ছোটো ফাঙ্কা এবং বড় ফাঙ্কা দুইটা আছে দুই ইঞ্চির ভিতরে। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি কাঠ। আপনারা চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন।